রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে সকল ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই জানেন আল্লাহ রব্বুল আলামিন হায়াত এবং মউতকে সৃষ্টি করেছেন। কি জন্য? একটু চিন্তা করে দেখুন, আমাদের দেশে আজ দুই হাজার বিশ সালে যেভাবে মানুষের ত্রাণ চুরি করছে কিছু দুর্নীতিবাজ চোর নেতা নেত্রী এবং কর্মীরা, আল্লাহ কি হায়াত এবং মউত সৃষ্টি এই জন্য করেছেন যে হায়াত এবং মউত এদের চাল চুরি করার জন্য? কোরআনের দৃষ্টিতে আসুন আমরা একটু সাতষট্টি নম্বর সূরার প্রথম দুটি আয়াতে দেখে নিই, সেখানে আল্লাহ কি বলছেন। আল্লাহ বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সকল বরকত মহিমা সেই সুমহান রবের জন্য যার কন্ট্রোলে রয়েছে সর্বময় কর্তৃত্ব, আর তিনি সকল বিষয়ে শক্তির একমাত্র অধিকারী, যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন যেন তোমাদেরকে পরীক্ষা করে দেখতে পারেন তোমাদের মধ্যে কাজের দিক থেকে কে বেশি উত্তম। নিশ্চয় তিনি প্রতাপশালী ও মহান ক্ষমাশীল। এই মানুষ আজ এই যে চোর, বাটপার, ধর্ষক, জিনাখোর, লুটেরা, গুমকারী, খুনকারী, হত্যাকারী, বিনা দোষে জেল প্রদানকারী, এরা কি কখনো চিন্তা করেছে? চল্লিশ নম্বর সূরা আল মুম চল্লিশ নম্বর সূরা মুমিন এর সাতষট্টি এবং আটষট্টি এই দুটি আয়াতে আমরা যদি দেখি, সেখানে বলা হচ্ছে তিনি তো তোমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন, তারপরে শুক্র থেকে, তারপরে রক্তপিণ্ড থেকে, তারপরে শিশুরূপে ভূমিষ্ঠ করে করে থাকেন, তারপরে যাতে তোমরা নিজেদের যৌবনে উপনীত হতে পারো, তারপরে যেন তোমরা বার্ধক্যে উপনীত হতে পারো, আর তোমাদের মধ্যে কেউ আগেই মারা যায়, আর তোমাদের সবাই যেন নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত পৌঁছতে পারো, আর তোমরা যেন বুঝতে পারো। আর আটষট্টি নম্বর আয়াতে বলা হচ্ছে তিনি তো সেই মহান যিনি বাঁচিয়ে তোলেন আবার মৃত্যু দান করেন, তারপরে তিনি যখন কোনো কাজ সম্পন্ন করতে চান তখন সেজন্য শুধু তিনি বলে দেন হতে হবে, আর তা আস্তে আস্তে সম্পন্ন হয়ে যায়। একটু চিন্তা করে দেখুন আমরা কোথায় ছিলাম, কোথায় আছি, কোথায় যাব, কিসের এত অহংকার? এটি তো আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া জীবন। কেন আপনি চাল চুরি করছেন? কেন একজন ক্ষুধার্তের ক্ষুধাকে আপনি নিবারণ না করে আপনি নিজে পুঁজীভূত করছেন? কোরআনের ইসলাম যদি একটি দেশে কায়েম হয়, সেখানে সবাই ক্ষুধামুক্ত থাকে, আর এটি চাচ্ছে বাংলাদেশি সেবা পার্টি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।